আশ্রিতা হয়ে বাড়ির মালিককে ভালোবাসার কথা মুখ ফুটে বলতে তোর একবারও বুক কাঁপল না? ওটা না হয় পরের বিষয়, কিন্তু এটা কি করে ভাবলি যে তোর মতো একজন বোবাকে আমার লাইফ পার্টনার করব? নিজেকে আর আমাকে দাঁড়িপাল্লায় মেপেছিস কখনো? কি আছে তোর মাঝে? না আছে জন্ম পরিচয়, না আছে কণ্ঠস্বর। এই যোগ্যতা নিয়ে রকস্টার আসফিয়ার বর্ণর সামনে দাঁড়িয়েছিস ভালোবাসার দাবি নিয়ে। What a nice joke ইয়ার। আবার বড় মুখে বলছিস আমি যেন মিশমিকে বিয়ে করতে না করে দেই। আমি কাকে বিয়ে করব না করব সেটার ডিসিশন ঠিক করে দেওয়ার তুই কে? হ্যাঁ, হিংস্র কণ্ঠে হিমশিমিয়ে বলা বর্ণের এক একটি কথায় সম্মুখে আলুথালু পায়ে দাঁড়িয়ে থাকা অস্ত্রসিক্ত সুখের বক্ষপিঞ্জরে যেন তীর বিদ্ধ হচ্ছিল নির্ভুল নিশানায়। মনে হচ্ছে কেউ অনবরত ছুরি চালাচ্ছে কলিজায়। পাঁজরটা বুঝি এখনই ছিঁড়ে ফুঁড়ে বেরিয়ে আসবে। কি বলব বর্ণ? সে এ বাড়ির আশ্রিতা। কই আগে তো কেউ উল্লেখ করেনি। এতদিন জেনে এসেছে সে এ বাড়ির ছোট কর্তা তামিজ শিকদারের একমাত্র মেয়ে ফারিস্তা সুবহান সুখ। মা রুবাইয়াত সুলতানার চোখে মণি, তাদের আদর যত্ন। সে একটু চোখের আড়াল হলেই তাদের হাহাকার দেখে তো কবু মনে হয়নি তাতে খুঁত আছে। সুখ এক মুহূর্তের জন্য মন মস্তিষ্ক থেকে সেটা বের করে দিল। একটু স্বার্থপর হলো। শেষবারের মতো চোখের পানি বাধাহীন ছেড়ে দিয়ে হাত নেড়ে চেড়ে মাথার চুল খামচে বুঝালো, প্লিজ বর্ণ ভাই, আপনি এই বিয়েটা ভেঙে দিন। আমি আপনাকে ভীষণ ভালোবাসি। আপনার পাশে অন্য কাউকে দেখা তো দূর, কল্পনা করলেও আমার দম আটকে আসে, শ্বাসকষ্ট হয়। আমি সব কথা শুনব আপনার, যা বলবেন তা মাথা পেতে নিব, তবু আপনি বিয়েটা ভেঙে দিন। বর্ণ নির্বিকার চোখে কপাল কুঁচকে তার দিকে চেয়ে রইল। কোনো ভাবাবেগ হলো বলে মনে হয় না। উল্টো সুখের অশ্রুধারা তার উন্মাদনা যেন উপভোগ করছে সে। মুখ বাঁকিয়ে গাল চুলকে ড্রেসিং টেবিলে হেলান দিয়ে আয়েশি ভঙ্গিতে বসে বর্ণ। সুখ তখনও অনুনয় বিনয় করে যাচ্ছে হাত জোড় করে। এই মুহূর্তে নিজের ওপর বড্ড করুণা হচ্ছে সুখের। ইস, তার যদি কথা বলার শক্তি থাকত, চিৎকার করে বর্ণকে বলতে পারত, আমি আপনাকে ভালোবাসি বর্ণ। যতটা ভালোবাসলে গাছের পাতাও নড়চড় বন্ধ করে স্থির হয়ে মন্ত্রমুগ্ধ হয়ে চেয়ে থাকবে আমার ভালোবাসায়।
ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে সাগরের উত্তাল গর্জনে শীতলতা ধরা দিবে এক লহমায়। ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে পাথর বুকেও ফুল ফুটবে। ততটাই যতটা ভালোবাসলে স্বয়ং আপনারই নিজের প্রতি হিংসা হবে। এতটাও ভালোবাসা পাওয়া উচিত নয় বলে। বর্ণ লাইটার জ্বালিয়ে সিগারেটের মাথায় ছোঁয়ালো দুবার। সুখ টান দিয়ে পরপর নিকোটিনের ধোঁয়াগুলো ছুড়ে দিল সুখের চোখের মুখে। মেয়েটার মৃদু স্বরে কেশে উঠে তৎক্ষণাৎ। এই বাজে ধোঁয়া সহ্য হয় না তার, শ্বাসরোধ হয়ে আসতে চায়। অন্যদিন হলে এক ছুটে বেরিয়ে যেত, কিন্তু আজ হজম করে নিল সব বিষাক্ত ধোঁয়াটুকু। করুণ চোখে একটু আশা নিয়ে বর্ণের ধূসর মণিযুক্ত চোখের দিকে তাকিয়ে রইল। তাকে একটু ভালোবেসে আগলে নিয়ে খুব কি ক্ষতি হয়ে যাবে? বেশি বেশি তো চাইছে না, ব্যাস এইটুকুনি। বর্ণ উঠে এলো ধীর লয়ে, চোখের দৃষ্টি শান্ত নদীর মতো শীতল। সুখ মাথা নামিয়ে নেয়। শুনে রাখ, আমি মিসরিনকেই বিয়ে করব, এক ছাদের নিচে থাকব, ওর সাথে এক বেডে ঘুমাবো, ওকেই গভীরভাবে ছুঁয়ে দিব, এত এত ভালোবাসবো যে। দুহাতে জামা খামচে দফ করে চোখ খিচে নেয় সুখ। এক বিন্দু অশ্রুকণা গড়িয়ে পড়ে গাল বেয়ে। বর্ণ কি জানে তার এক একটা শব্দে সুখের ছোট্ট হৃদয় কতটা ক্ষত বিক্ষত হচ্ছে। কিছু মুহূর্তের জন্য তার মৃত্যু স্বাদ গ্রহণ করার ইচ্ছে জাগছে। উফ, মাটি ফাঁক করে যদি এই ছোট দেহখানি সেখানে লুকিয়ে ফেলা যেত। কথাগুলো বর্ণ সুখের কানে কানে বলছিল। সে মাঝপথেই থেমে গেল সুখের মুখশ্রীর দিকে তাকিয়ে। পরপর দাঁতে দাঁত নিষ্পেষিত করে ধমকে উঠল হিংস্র মিশ্র রক্ষকৌশল। Get out from here, I said get out. Next time যেন আমার ত্রিসীমানায় তো তোকে না দেখতে পাই। একটু হেসে হেসে কথা বলেছি আর অমনিই দাবি নিয়ে এসেছে ভালোবাসার। কণ্ঠে জোর ঢেলেই বলছিল বর্ণ। মেয়েটা কেঁপে কেঁপে উঠে প্রতিটি বাক্যে। ভেজা নেত্রপল্লব তুলে তাকায়। মেঘাচ্ছন্ন আকাশের বুক থেকে যেমন বর্ষার বৃষ্টি ঝরে পড়ে টপটাপ, সেভাবে ঝরছিল তার অশ্রুমালা। সুখ বুঝে নিল বর্ণ কোনোদিন বুঝবে না তার নীরব অদৃশ্য নীরব ভালোবাসা। সে চোখের জল মুছে পা বাড়ায় দরজার অভিমুখে। খবরদার, যদি ছোট চাচ্চু অথবা অন্য কাউকে বলেছিস আমি তোকে আশ্রিতা, জন্ম পরিচয়হীন বলেছি। সুখ ফিরতেই বর্ণ অন্যদিকে চেয়ে চুলে হাত মালিশ করে বলল, যদি তোর ভালোবাসা বিন্দু পরিমাণ সত্যিকারের হয়ে থাকে।
সুখকে আবার এগিয়ে আসতে দেখে বর্ণ ভ্রু শুটিয়ে তাকায়। আবার কেন আসছে এই বোবা ফুল? তার মুখোমুখি হয়ে দাঁড়ালো সুখ। হাত নাড়িয়ে নিজস্ব ভাষায় বলতে শুরু করে, এমন একদিন আসবে আপনি একটু হাত চাইবেন আমার, একটু কথা বলতে পাগলের মতো ছুটবেন আমার পিছু। একবার ভালোবাসি শুনতে নিজের মুখ থেকে হাজারবার ভালোবাসি শব্দ উপসর্গ করবেন। কিন্তু সেদিন অনেক দেরি হয়ে যাবে। আমি যেদিন পাগলা প্রেমিকা হয়ে আপনার ইশারায় ফেরত আসব না, এত এত দূরে হারিয়ে যাব যে। পুনরায় চোখের কোটায় জল ভরে এলো তার। বর্ণসুখের সব ভাষা বোঝে না, তবে কিছু কিছু বুঝে গিয়ে পুরোটাই বুঝে নিতে পারে কেন যেন। সে হাসল তাচ্ছিল্য, সে নাকি একদিন ভালোবেসে দেওয়ানা হবে এই বোবা ফুলের জন্য। এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? বর্ণ বুকে হাত গুজল, বলল বিদ্রুপ স্বরে, যদি কখনো ভালো নাই বাসি। সুখ তৎক্ষণাৎ বুকের বাঁ পাশে হাত রাখল এবং পরপরই পাঁচ আঙুল মুঠ পাকিয়ে বর্ণ দেখালো তার অন্তরের দৃঢ়তা, আত্মবিশ্বাস। ঠোঁট বাঁকিয়ে বর্ণ হাসল সেলফ। মানতে হবে বোবা ফুল শুধু বোবা নয়, সাথে বোকাও আছে। তাকে ভালোবাসার তাদক দেখাচ্ছে। How silly. বাড়ির বড় কর্তা আজাদ শিকদারের অবাধ্য, জিদ্দি, রকচটা ছেলেটা আশফিয়ার বর্ণ। মা আইজা খামের ইচ্ছে ছিল ছেলে তার ডাক্তার হবে, বাবার পছন্দ ইঞ্জিনিয়ার। কিন্তু ফাঁকফোকর দিয়ে অবাধ্য বর্ণটা নিজের স্বপ্নের সাথে হেঁটে এসেছে দিনের পর দিন। আজ সে রক স্টার, সুরেলা কণ্ঠের বদৌলতে দেশে বিদেশে তার সুনামের ছড়াছড়ি, লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার্স, হাজারো মেয়ে যাকে নিয়ে দিবা স্বপ্ন দেখে, একটা সেলফি নিতে যুদ্ধ লাগিয়ে দেয় কে আগে নিবে, সেই বর্ণ নাকি একদিন এই বোবা ফুলের নৈকট্য পেতে উন্মাদ হবে। এ-ও সম্ভব জীবনে। ঘন সুখের চোখ ঝাপসা হয়ে আসছিল বারে বারে। সে তবু ফ্লোরে উবু হয়ে কালো কালিতে অঙ্কিত কাগজের টুকরো তিনটে কুড়িয়ে নিল। এখানে তার তিন বছরের লুকায়িত অনুভূতি, আবেগ, ভালোবাসার কথা মন উজাড় করে এক একটা শব্দ বুনেছিল সে। অথচ বর্ণ এক নিমেষেই সব পায়ের তলায় পিষে দিল। একটুও কি মায়া হয়নি? এতটাও নিষ্ঠুর হওয়া যায় বুঝি? শেষবারের মতো একবার নিরুত্তাপ বর্ণকে দেখে বেরিয়ে এলো শোক। চোখের অশ্রু মুছে নিল হাতের উল্টো পিঠে। অপর হাত আগলে ধরে আছে ছেঁড়া কাগজের টুকরোগুলো। সে এগিয়ে চলল অগ্রভাগে, এই রুমের সামনে।
রুমের অধিকারী পুরুষটির সামনে কখনো আসার সুযোগ হবে কি না কে জানে। হয়তো না, সে সজ্ঞানে আর আসবে না। পথিমধ্যে মিশমির মুখোমুখি হয় সুখ। বর্ণের কাছে যাচ্ছে বোধহয়। সুখকে দেখে প্রতিবারে মৃদু হাসলেও মিশমির সাথে তাল মেলানোর ইচ্ছে হলো না তার। সে পাশ কাটিয়ে চলে গেল আগে। মিশমি কপাল কুঁচকে তাকায়, তাকে ইগনোর করলো না মেয়েটা। বোবাটার হঠাৎ এত দেমাগ উদয় হলো কোত্থেকে? বর্ণের রুমের দিকে হাঁটা ধরল মিশমি। ওই সুখ না দুঃখের দেমাগ দেখার টাইম আছে নাকি তার? নেহায়েত বর্ণের পরিবারের সদস্য বলে ভদ্রতা বজায় রেখে কথা বলতে হয়। বর্ণের মতোই মিশমিও একজন ফিমেল সিঙ্গার। একই সাথে বহুবার কাজ করেছে, সে সূত্রে তাদের পরিচয়, অতঃপর বন্ধুত্ব, সেই থেকেই সম্পর্কের এত দূর। হাতে মাত্র পনেরো দিন বাকি, তারপরই পৃথিবীকে জানিয়ে দুজন দুজনার হয়ে যাবে। সুখ পিছনে তিন জোড়া উৎসুক দৃষ্টি পেছনে ফেলে মায়ের কক্ষে এসে থামল। রুবাইয়াত তখন শাড়ি ভাঁজ করে কাবার্ডে তুলে রাখছিলেন। মেয়েকে দেখে সাহায্যের হাত নিয়ে জিজ্ঞেস করলেন, কিছু বলতে চাও? সুখ তখন ঘাড় বাঁকিয়ে অপলক চোখেও ভদ্র মহিলাকে পরখ করতে ব্যস্ত। বর্ণ বলছিল সে নাকি জন্মপরিচয়হীন আশ্রিতা। তাহলে এই ভদ্রমহিলা কে? ওনার সাথে কিসের সম্পর্ক? আচমকা এক কাণ্ড ঘটিয়ে বসল সুখ। হঠাৎ করেই। আমার বোবাফুল পর্ব এক।